প্রব্রাজিকা সদাত্মপ্রাণা মাতাজির প্রবন্ধ ভক্তের ভগবান থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 15তম বর্ষ, তৃতীয় সংখ্যা। ভক্তের একান্ত প্রার্থনা, সে তার উপাস্যকে, প্রিয়তম ঈশ্বরকে দুচোখ ভরে দেখবে, নিভৃত প্রাণের দেউলে পরমের পদতলে উজাড় করে দেবে জন্ম জন্মান্তরের আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা। যুগে যুগে তার বিরোহী সত্তার আকুতি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কিন্তু সত্যিই যখন জগতের নাথ মানুষের রূপ ধরে সুখ দুঃখের জগতে নেমে আসেন, তখন তাকে কজন পারে চিনে নিতে? এই তো সেদিন দক্ষিণেশ্বর কালীবাড়ির সুবিশাল উঠোনের প্রান্তে উত্তর পশ্চিম কোণের ঘরটিতে ঈশ্বর স্বয়ং বাস করে গেলেন 14 বছর। তারও আগে অদূরবর্তী কুঠিবাড়ির একতলায় 16 বছর। তবু সব শুদ্ধ তাঁর 30 বছরের অবস্থিতি কজন মানুষের কাছে গভীর তাৎপর্য বহন করে এনেছিল? কালীবাড়িতে ওই ঘরে তিনি আসেন ভাইপো অক্ষয়ের মৃত্যুর পর। সে সময় অল্পদিনের ব্যবধানেই সাধক শ্রী রামকৃষ্ণের জীবনে অনেকগুলো ঘটনা ঘটে যায়। অক্ষয়ের মৃত্যুর পর দীর্ঘকালের ঘনিষ্ঠ সেবক ও রসদ্দার মথুরের দেহাবসান, তারও পরে আকস্মিক প্রয়াণ ঘটে মধ্যমাগ্রজ রামেশ্বরের। এইসব ঘটনার অনেক আগেই নিত্যপূজার দায়িত্ব থেকে শ্রীরামকৃষ্ণকে অব্যাহতি দেওয়া হয়েছিল। কিন্তু তখনও কালীবাড়ির খাজাঞ্চি, কর্মচারী, দারোয়ানদের কাছে তিনি ছোট ভট্টাচার্যমশাই। তার জন্য মাস ফুরোলে সামান্য বেতন যেমন বরাদ্দ ছিল, তেমনি মা কালীর ফলপ্রসাদ, অন্নপ্রসাদও তাঁর ঘরে নিয়মিত আসত। কালীবাড়ির মুহুরি, বামুন ঠাকুর থেকে শুরু করে ঝি, চাকর, মালি, ঝাড়ুদার সকলেই তাঁর সঙ্গে কথা বলতে ভালোবাসত। তিনিও সকলের সঙ্গে সহজ সম্পর্ক রাখতেন। কিন্তু তার স্বরূপ বোঝার আগ্রহ বা যোগ্যতা তাদের ছিল না। ধরা না দিলে তাকে ধরতে পারে কার সাধ্য? ব্রাহ্মণেতা কেশবচন্দ্র সেনকে তখন দেশে বিদেশে সকলে খুব মান্য করেন। সেই কেশবচন্দ্রই প্রথম সুলভ সমাচার পত্রিকায় দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসের কথা প্রকাশ করে ফেললেন। শিক্ষিত তরুণ প্রজন্মের অনেকে তাকে দেখার জন্য সমবয়সী বন্ধুদের নিয়ে কালীবাড়িতে আসতে শুরু করল। এই ছেলেরা প্রায় সকলেই ব্রাহ্ম সমাজে নাম লিখিয়েছিল।
প্রসঙ্গত মনে পড়ে, 19 শতকের দ্বিতীয়ার্ধে রাজধানী কলকাতায় একদিকে যেমন উগ্র সাহেবিয়ানা, বাবু কালচার, নাস্তিকতা, অন্যদিকে নব্যশিক্ষিত আদর্শবাদী ব্রাহ্ম সমাজভুক্ত ছেলে ছোকরার দল। তাদের চোখে হিন্দু ধর্ম পৌত্তলিক। পাল পার্বণ ব্রতকথা সর্বস্ব হিন্দুর আচার অনুষ্ঠানে তাদের তীব্র অনাস্থা, কিন্তু ব্রাহ্ম সমাজভুক্ত হয়ে তারা যে নিরাকার ব্রহ্মের ধ্যানে মগ্ন হবে এমন দৃঢ়তাও তো তাদের অর্জিত নয়। স্বভাবতই তারা সংশয়ী, কিন্তু প্রকৃত ধর্ম জিজ্ঞাসু। কেশবচন্দ্র সেনের লেখা পড়ে এই ইউনিভার্সিটি স্টুডেন্টদেরই কয়েকজনের মনে দক্ষিণেশ্বরের পরমহংসকে দর্শনের তীব্র আগ্রহ জন্মায়। অল্পবয়সীদের নিয়ে কোনোদিন কারো মাথা ব্যথা থাকে না, অথচ তাদের প্রতীক্ষাতেই ছিলেন দক্ষিণেশ্বরের গোরা রায়। সেই কবে সাধনার শেষ পর্বে জগদম্বা স্বয়ং তাকে বলেছিলেন, অন্তরঙ্গেরা সব আসবে। সন্ধেবেলায় কালীবাড়িতে যখন মায়ের আরতি শুরু হতো, তখন কুঠির ছাদে উঠে কতদিন এই অদেখা অন্তরঙ্গদের জন্য তিনি উচ্চৈস্বরে কেঁদেছেন, তোরা সব কোথায় আছিস আয় রে, তোদের না দেখে আর থাকতে পারছি না বলে সপ্রেম আহ্বান জানিয়েছেন। ভক্ত মথুরকে বুঝিয়েছেন, অন্তরঙ্গেরা সব আসবে, এখান থেকে ঈশ্বরীয় বিষয় জানবে, শুনবে, প্রত্যক্ষ করবে। মা অনেক খেলা খেলবেন, তাই এই খোলটা এখনো ভেঙে দেননি, রেখে দিয়েছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।